গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর জানি না সকালবেলা যেমন মেয়েদের যত যেমন কাজ, তেমনি তোমাদের সাথে কাজগুলো আমি শেয়ার করব। আর কি বলো তো, সবটা তো আর শেয়ার করা সম্ভব না, যতটুকু পারবো ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। আর দেখো এদিকে বাসি কাজ সব কিছু আমার বাইরে হয়ে গেছে জানো তো। এবার এসেছি ঘরের মধ্যে বাসি কাজগুলোকে করতে। যেমন মেয়েদের দৈনন্দিন রোজের কাজ, হুম, ঝাড়ু দেওয়া, পোছা দেওয়া, বিছানা তোলা, রান্না বান্না করা, খেতে দেওয়া, নিজে খাওয়া, জামা কাপড় কাচা, প্রত্যেক দিনে যেমন কাজ সেই কাজগুলোই তোমাদের কাছে তুলে ধরবো। আর কি বলো তো, আমরা বাড়ির বউ জানো তো, আমরা গ্রামের বউ, আমরা তো আর রোজের এখানে ওখানে বেরোতে যেতে পারবো না। আমরা যেটুকু আমরা বাড়িতে কাজ করি এইটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। আর ভিডিওটা তোমরা দেখবে, আশা করি ভিডিওটা তোমরা ভালো লাগবে। এদিকে দেখো বিছানাও তুলে নিয়েছি, ঝাড়ুও লাগিয়ে নিয়েছি, পোছাও দিয়ে দিয়েছি জানো তো। দিয়ে এবার এদিকে দেখো মেঘলা, আজকে মেঘলা, কখনো রোদ্দুর কখনো মেঘলা হচ্ছে না তো, বর্ষা নেমেছে, বুঝতেই পারছো বর্ষাকালে যা হয়। আর এদিকে দেখো সায়ন সৌমিলি অনেকটা স্কুলের জামা জড়ো হয়ে গেছে, স্কুলের জামাগুলো ওদের কেচে নেবো, আজ ছুটি আছে ওদের, আমি চলো ওদের জামাগুলোকে সবগুলোই কেচে নিই। সৌমিলি ক্যারাটের জামা আছে, স্কুলের ড্রেস রয়েছে, আর এদিকে আর অন্য কিছু কারোর কিছু আর কাচা হবে না জানো তো, ওইটুকুই আজকে রয়েছে কাচার। দেখো কথা বলতে বলতে জল গরম হয়ে গেল, জামা কাপড় ভিজিয়ে দিয়ে আমি চলে গেছিলাম ওদিকে ঝাড়ু লাগাতে। আমার ঝাড়ু দেওয়াও হলো, আর এদিকে আবার জামা কাপড়গুলো ভিজে গেল। কাচার জন্য দেখো আমি বাথরুমে নিয়ে চলে এসেছিলাম, কেচে নিয়ে দেখো আমি ছাদেতেও মিলতেও আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ কতগুলো জামা, স্কুল ড্রেস, খালি ওদের স্কুল ড্রেস জানো তো। এবার দেখো জামাগুলোকে আমি, ড্রেসগুলোকে আমি উজালা দিয়ে দেবো, উজালা দিয়েও দেখো আমি সব মিলে নেবো। আর দেখো না জামাগুলো মিলতে মিলতে ওই তো যা বর্ষা যা হয়, প্রতিদিন সব সময় একবার করে রোদ্দুর হচ্ছে, একবার করে মেঘলা হচ্ছে, একবার করে বৃষ্টি ঝমঝমিয়ে নেমে আসছে। মানে একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ আর হচ্ছে না, মানে বাড়াকা শুধু দৌড়াতে হচ্ছে, শুধু দৌড়াতে হচ্ছে, মানে পরিপাটি করে কাজ আর করা হচ্ছে না জানো তো। আর জানো এদিকে ওপরে ছিল সবাই ঠা দিদা দিদা করে চিৎকার করছে নিচে থেকে। কী হলো, নিচে গিয়ে দেখি রথ টানছে ওরা। দেখো ওদের মাথা যে রথ, আজকের দিনে যে রথটাই টানতে হবে দেখো ওদের সেই মাথাটাও আছে। জয় জগন্নাথ, দেখতে পাচ্ছ? আমাদেরটা সৌমিলি বাড়িতে বসেই বানিয়েছে। আর দেখো প্রতিজনের বাড়িতে ঘুরে ঘুরে ওরা কী করেছে, কেউ দু টাকা কেউ পাঁচ টাকা দিয়েছে, ওরা ওটা খুশি করে নিয়ে দেখো ওদের মাথা দেখো ওটাও আছে যে না আমরা এটা সবাই মিলে ভাগ করে কিছু কিনে খাই। দেখতে পাচ্ছ ওটা আবার স্প্রাইট কিনে নিয়ে নিজেরা আবার ভাগ করে খাচ্ছে। আর দেখো ওইদিকে ওদের খাওয়া দেখে আমার খুব ভালো লাগলো যে না ওদের মাথাও এটা রয়েছে। আর এদিকে এসে গেছে আমি রান্না বান্না করতে, জানো তো রান্না বান্না যে আছে কি পটল ভাজা আর চিকেন রান্না করব। হুম দেখো কথা বলতে বলতে আমার পটল ভাজাগুলোও হয়ে গেছে। আজকে দেখতে পাচ্ছ একদম অন্য ধরনের পটল ভাজাগুলো দেখতে পাচ্ছ, গোটা গোটা, মানে কোনো কাটি না জানো তো, পুরো গোটা গোটাই রেখে দিয়েছি। পটলকে দেখো ভাজা আমার হয়ে গেছে। আর ওই তেলের মধ্যেই চিকেন রান্না হবে যে ওর জন্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলোকে, ওগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে লাল করে আমি ভেজে নেব। আর ওদিকে দেখতে পাচ্ছ সব কিছু আমার চিকেন রান্নার জন্য মশলা আমি তৈরি করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, সব সমস্ত কিছু আমি কুচিয়ে নিয়েছি। আর এদিকে আদা রসুন পেঁয়াজটা আদা রসুনটাও আমি পেস্ট করে নিয়েছি। আর দেখো এবার আমার আলু ভাজাগুলো হয়ে গেল, তুলে নিয়েছি। এবার দেখো তুলে নিয়ে এবার আমি চিকেন রান্নার জন্য রেডি করব। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। প্রচুর গরম গো, প্রচুর গরম, বৃষ্টি একটু একটু আসছে না, তাতে করে আরও গরম এসে যাচ্ছে, মানে গা ফা সব চুলকাচ্ছে, গরম দিচ্ছে, ঘাম দিচ্ছে। তার মাঝে আবার ছেলে পুলে আজ স্কুল যায় না, ছুটি আছে, জ্বালিয়ে পুড়িয়ে আমার খেয়ে নিচ্ছে জানো তো। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, তেজপাতাটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো কুচানো পেঁয়াজগুলোও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে দিয়ে আমি লাল লাল করে আমি ভেজে নেব। আজকে চিকেন রান্নাটা জানো তো একদম অন্যভাবে করব, তোমরা দেখো একদম অন্যভাবে করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বারবারই একই কথা বলছি জানো তো। দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, ওইটা একটু নেড়ে চেড়ে এবার আমি কী করবো টমেটোগুলো কাঁচা লঙ্কাগুলোকেও আমি দিয়ে দেবো। দেখো সবই আমি দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে ওর মধ্যে এবার রসুনটাকেও আমি দিয়ে দেবো। তেলটা যেন মনে হচ্ছিলো একটু কম জানো তো, তার জন্য একটু তেলটাও দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা রসুনটাকে। আর জানো তো টমেটোগুলো যেন মানে সেদ্ধ হওয়ার নামই করবে না, যার জন্য একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নমক। আর রসুনটা আমি দিয়ে দিলাম পেস্ট করা, ওটাকে হালকা করে ভেজে নেবো। তারপরে আমি দিয়ে দেবো আদাটা। দেখ একদম অন্যভাবে, ঠিক আছে, যে অনেকক্ষণ ধরে ভাজতে হয় না জানো তো, আমাদের একদম একসাথেই সব কিছু দেওয়া প্রায়। দেখো দিয়ে আমি ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো। গ্রাম পদ্ধতিতে রান্না জানো তো, এতে কোনো দই আসবে না, কোনো সয়া সস আসবে না, কোনো সস আসবে না, কোনো আরও ইত্যাদি ইত্যাদি যেসব রয়েছে কোনো কিছু লাগবে না। আদা রসুন ক্যাপসিকাম দিয়েই এক গ্রাম পদ্ধতিতে মা চিকেন রান্না। দেখো এদিকে কথা বলতে বলতে আমি হলুদটাও দিয়ে দিয়েছি।
এবার আমি দিয়ে দেবো লঙ্কা। দেখো লঙ্কা আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে জানো তো ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি চিকেনটাকে। চিকেনটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো জানো তো কিছুক্ষণ ধরে। ও ততক্ষণে হতে থাকো, বাকি আমি আরও অন্য কিছু কাজগুলো আমি করে নিই। ওর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নমক। সৌমিলিকে খিদে পেয়েছে, বলছে মা একটু তাড়াতাড়ি রান্না করো, আমার খিদে পেয়েছে। কিন্তু রান্না তো আর তাড়াতাড়ি না, সময় দিতে হবে বলো। ওকে খিদে পেয়ে গেছে, ওকে বাড়িতে থাকলেই খিদে পায়। আর দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, চিকেনটাও কষানো হয়ে গেছে। ওর মধ্যে আমার ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো, কষানো আমার হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো ওর মধ্যে। কালারটা কি এসেছে না? সায়ন আমাকে বলছে হাত বাড়িয়ে, মা আমাকে ওই পিসটা আজকে দেবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ও ওটাই হাত বাড়িয়ে বলছিল। আর দেখো কথা বলতে বলতে আমার এদিকে চিকেন রান্নাও রেডি। দেখো আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে না? এবার আমি দিয়ে দেবো পরিমাণ অল্প, জানো তো মনেই ছিল না দোকান থেকে নিয়ে আসতে গরম মশলাটা, অল্প পরিমাণে ছিল, ওটাই এখনও মতো দিয়ে ওটা কাজ চালিয়ে নিয়েছি জানো তো। আর বাড়িতে থাকা লেবু ছিল, ওটা আর একটু রসটা দিয়ে দিলাম ওর মধ্যে। আর জানো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, বা শরীরটা প্রচুর কষ্ট হচ্ছিলো, যার জন্য খাওয়া দাওয়াটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। সন্ধেবাতি দিয়ে এখন এসে গেছি চায়ের আড্ডায়। সায়ন সৌমিলি আমি তিনজনেই চা খাবো। আমাদের বাড়িতে তিনজনই আছে, তোমরা সবাই জানো, তোমাদের দাদাভাই বাইরে, তার জন্য আমরা তিনজনেই চা খাচ্ছি। আর চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সকলেই সুস্থ থেকো, ভালো থাকো। হুম, এখনের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।